বৃন্দাবনের সেই শান্ত সকাল, গাছের পাতায় সূর্যের নরম আলো পড়ছে, পাখিরা ডাকছে। Krishna আর তার ছোট ছোট সখারা মাঠে খেলতে খেলতে এক অদ্ভুত পরিকল্পনা করল। Krishna হেসে বলল, চলো ভাইরা, আজ Yashoda মায়ের ঘরের মাখন চুরি করব। সবাই হেসে রাজি হয়ে গেল, চোখে কৌতূহল, মনে দুষ্টুমি। তখন Krishna বন্ধুদের কাঁধে উঠে গেল আর একটুখানি ধাক্কাতেই হাঁড়ি ভেঙে পড়ল। সাদা তুলোর মতো মাখন ছিটকে পড়ল চারদিকে। সবাই হেসে খেলতে লাগল, কেউ মুখে মাখছে, কেউ আবার নাচছে। ঠিক তখনই ঘরে ঢুকলেন Yashoda মা, মুখে রাগ, চোখে মায়া। বললেন, এ কি, আবার মাখন চুরি করছো? Krishna মুখ ভরা মাখন নিয়ে দাঁড়িয়ে হাসছে, একটিও কথা না বলে। Yashoda মা একটু হাসলেন, রাগ উধাও হয়ে গেল। তিনি Krishna এর মুখে নিজে মাখন তুলে দিলেন আর বললেন, এই দুষ্টু গোপালই তো আমার প্রাণ। তারপর সবার হাতে মাখন দিলেন ভালোবাসা।